আসুন মাত্র 1.5 মিনিটে জেনে নেই কিভাবে ইফতারের জন্য মজা করে Mochar chop বানাবেন। প্রথমেই খুব সহজেই মোচাগুলো হচ্ছে সিদ্ধ করে নিতে হবে অল্প একটু পরিমাণে হলুদ দিয়ে। তারপর ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তো ব্যাটারে আমি হচ্ছে একটু চাল বাটা দিয়েছি, আর দিয়েছি ময়দা আর হলুদ গুঁড়া, লবণ আর মরিচ গুঁড়া। এ দিয়ে একটা পারফেক্ট ব্যাটার তৈরি করে ফেলেছি। তো এবার হচ্ছে চপ তৈরির মূল প্রসেসে চলে যাই। প্রথমে একটু তেলে, মানে কড়াইতে আর কি, অল্প পরিমাণে একটু তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়েছি আদা বাটা আর রসুন বাটা। তারপর একটু ভালোভাবে ভেজে নিয়ে সিদ্ধ করে রাখা মোচা দিয়ে দিয়েছি। এবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে যখন দেখেছি মোচাটা একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে, সেই পর্যায়ে হচ্ছে কিছুটা মরিচ কুচি আর দিয়ে দিয়েছি সিদ্ধ করে রাখা আলু। আর সাথে আরও অ্যাড করব হচ্ছে চিলি ফ্লেক্স। এই চিলি ফ্লেক্স কিন্তু আমি বাসায় তৈরি করেছি, আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়াও দিয়ে দিয়েছি। লবণ দিতে একদমই ভুলে যাওয়া যাবে না। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার মোচার পুর। তো এই পুর যখন একটু ঠান্ডা হয়ে আসবে সেই পর্যায়ে হচ্ছে হাত দিয়ে চপের শেপ দিতে হবে। তারপর ব্যাটারের মধ্যে চুবিয়ে গরম তেলের মধ্যে দিয়ে ভেজে নিলেই হয়ে যাবে মজা Mochar chop. আর এই চপ খেতে এত মজা, যারা এখনও খাননি Mochar chop তারা একবার অন্তত ট্রাই করে দেখেন। আর আপনার ইফতার মেনুতে অবশ্যই আপনার স্বাস্থ্যকর খাবারের পাশাপাশি এই ধরনের অস্বাস্থ্যকর খাবার তো আমরা খেতে পছন্দই করি, তো এই আইটেমটি রাখতে পারেন, মানে আপনি নিরাশ হবেন না, এত মজা।